আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। কেমন আছেন প্রিয় দেশবাসী? আপনাদের দোয়া আমি মোহাম্মদ মনিরুজ্জামান ভালোই আছি, আলহামদুলিল্লাহ। আজকে বলবো একটা মাদ্রাসা পড়ুয়া ছাত্রর বিষয়ে। আমি প্রায়ই দেখি বা আপনারাও জানেন, মাদ্রাসায় যারা লেখাপড়া করে তাদেরকে বিভিন্নভাবে শয়তানে ধোঁকা দিয়ে চেষ্টা করে মাদ্রাসা থেকে দূরে বিতাড়িত করার জন্য। কারণ একজন ছেলে যখন আলেম হবে বা হাফেজ হবে, সে হাজার হাজার মানুষকে হেদায়েতের মালা পরাতে পারবে। আর আমরা সাধারণ যারা নিজে নামাজ কালাম পড়ি, আমাদের দ্বারা হয়তো অন্য কারো তেমন উপকার হবে না। একজন আলেম দ্বারা লক্ষ লক্ষ মানুষের জান্নাতের রাস্তা খুলে যেতে পারে। এজন্য শয়তান মাদ্রাসা পড়ুয়াদের দিকেই মেহনতটা বেশি করে আমাদের চাইতে। তো এদের বারবার ধোকা দেয়। একজন আলেম হওয়া পর্যন্ত বা একজন হাফেজ হওয়া পর্যন্ত বেশ কয়েকবার ধোকায় পড়তে হয়। এরকম আমার জানা মতে আমাদের পরিচিতর অনেকেরই এরকম হয়েছে। কিছুদিন লেখাপড়া করার পর আর পড়তে চায় না, এরপর জোর জুলুম করে দিয়ে আসলে মাদ্রাসা থেকে হারিয়ে যায়, আর বাসায় আসে না, নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তো এইরকমই একটা মাদ্রাসায় পড়ুয়া বাচ্চা, আমি যেখানে চিকিৎসা দেই তার পাশে একটা মাদ্রাসা আছে, খাতামুন নাবিন মাদ্রাসা। ওই মাদ্রাসার মোহতামিম আমার বন্ধু মানুষ, প্রায়ই আমার সাথে দেখা সাক্ষাৎ হয়, আমি যাই, আমার এখানে আসে, হাঁটতে এসে দেখা করে। তো উনার মাদ্রাসায় পড়ে একটা ছেলে, তার গার্জেন আমার এখান দিয়ে নিয়ে যাতায়াত করে। তো একদিন এসে বলতেছে, ভাই আমার ছেলেটা খাওয়া দাওয়া করতে চায় না, তার দেখেন তো জন্ডিস হয়েছে কিনা। তখন আমি একটু চিকিৎসা দিলাম এবং বললাম যে আসলে জন্ডিস হয়েছে কিনা এটা আমি বলতে পারলাম না, তো খাওয়া দাওয়া ঠিক হয়ে যাবে, এইভাবে এভাবে চলেন। তো বললাম, কিছু ঔষধ দিলাম, তো আলহামদুলিল্লাহ একটু ভালোর দিকে। তারপর 2-3 দিন পর আমার এখান দিয়ে যাচ্ছে, তো আমি বললাম যে আপনার বাচ্চার কি অবস্থা? উনি বলল যে আলহামদুলিল্লাহ একটু খাওয়া দাওয়া করে। তো বাচ্চাটা ভাই নিয়ে অনেক সমস্যায় আছে, এই যে মাদ্রাসায় নিয়ে যাচ্ছি যাইতে চায় না। আমি কিছু জ্ঞানের কথা বললাম, আমার সামনে বাচ্চাটা হাসলো, তারপর তার আব্বার হাত ধরে চলে গেল। মাদ্রাসার কাছে যাওয়ার পর নাকি তার আব্বা এসে বলতেছে যে ভাই কোনো অবস্থাতে মাদ্রাসায় ঢুকাইতে পারি না, মাদ্রাসা পর্যন্ত নিয়ে যাই, যখন গেটে যাই তখন এমন মানে সে কোথা থেকে এত শক্তি পায় জানি না, যে বলতে গেলে বলা হয়, একটা কথা বোঝানোর জন্য বলতেছি, ছাগলকে যেমন পানিতে নামাতে গেলে খামচি মেরে ধরে থাকে, ঠিক তার ছেলেরও একই দশা। এরকম অনেকেরই আমাকে বলে। তো আমি বললাম যে ঠিক আছে, আমি আপনার ছেলের জন্য একটা তদবির করে দেবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা চায় ঠিক হয়ে যাবে। এটা 3 দিন 7 দিনের ভিতরে এই রেজাল্টটা বুঝতে পারবেন।
তো ঠিক আমি ওনার কথা মতো আমি ওনাকে কিছু জিনিস আনতে বলেছিলাম, এনে দিয়েছে। তো আমি রুকিয়া করে দিয়ে তাকে একটা কবচ দিয়েছি আর কি। তো এখানে কবচের কথা উল্লেখ না করলেও সমস্যা, করলেও সমস্যা। কিছু লোক বলবে তুমি কি তাবিজ কবচ শুরু করছো। আসলে বিষয়টা যেখানে যে জিনিসটা লাগবে ওখানে ওটা করতেই হবে। শুধু দেখবেন আপনারা কুফুরি কালাম বা কোনো এরকম কিছু হয় কিনা, চিতা খোলার মাটি, অমুক জায়গার কয়লা, অমুক জায়গার এই সেই, এগুলা না দিলেই হচ্ছে। যদি আল্লাহ তাআলার কোরআনের আয়াত, কোনো কালামুল্লাহর কোনো অংশ দিয়ে করা যায় বা কোনো দোয়া পড়েও যদি, কিছু কিছু লোক আছে তারা কবচ বা তাবিজ দেয়, ওখানে কিছুই আপনি পাবেন না, শুধু তারা দোয়া পড়ে দিয়েছে, যেমন সুতার ভিতরে গিট্টু দিয়ে দেয়। তো যাই হোক, আমি তাকে যখন এই তদবির দিলাম, তো আমি ওনার আব্বারে যে জিনিসগুলো আনতে বলেছি, তো ওই দিনকার জিনিস আনতে যাওয়ার পর আমার মনে দিলের ভিতরে হয় এরকম একটা ই চলে আসলো যে তার কোনো একটা বিপদ হবে। তো ঠিকই সে যখন নদীতে পানি আনার জন্য গেছে, বাচ্চারে গোসল করানোর জন্য একটা পানির রুকিয়া আছে, যে রুকিয়াটা করে দিলে, তদবিরটা করে দিলে তো বাচ্চার যদি কোনো সমস্যা থাকে তাৎক্ষণিক এটা চলে যায়। তো ওই পানি আনতে গিয়েই সে নাকি অ্যাক্সিডেন্ট করছে। সে আসার পরে আমাকে বললো আজকে অনেক বড় বিপদ থেকে বেঁচে গেলাম। তখন আমি বললাম যে আমার দিলের মধ্যে এরকম একটাই হালত আল্লাহ তাআলা হয়তো ঢেলে দিয়েছে, আমি এরকম ভাবছি যে কোনো একটা আপনার ক্ষতি হবে, কারণ আপনি চাচ্ছেন যে তাকে দূরে সরানোর জন্য, সে তো চাবে যে আপনার কোনো একটা ক্ষতি করার। তো নিয়ে আসার পর আমি রুকিয়া করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ 4 দিনের দিন, আজ শুক্রবার, আমার সাথে প্রায় 2 ঘন্টার মতো তার বাপ বসেছিল। সে আজকে কাজেও গেল না খুশিতে, যে তাকে মাদ্রাসায় দেখতে গেলে তার ছেলে কান্নাকাটি করে পিছনে পিছনে চলে আস। আর আজকে তার নানু গিয়েছে তার সাথে দেখা করতে, আসে নাই। আলহামদুলিল্লাহ ওই ধরনের মন মানসিকতাই নাই। যখন গিয়েছে তখন আমি তাকে বলছিলাম যে যদি আপনার শাশুড়ি যায় তার পাঁচ পাঁচ চলে আসে, বুঝবেন যে কাজ হয় না, আর যদি না আসে তাহলে ধরে নেবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলার ফজল আর করম হয়েছে, সমস্যা আর হবে না। তো তার সাক্ষাৎকার আমি নিব, এই ভিডিও ক্লিপের মাঝখানে হোক শেষে হোক সাক্ষাৎকারটা দিয়ে দিব ইনশাআল্লাহ। তো এরকম সমস্যা যদি কারো থাকে, কাছে পিছে থাকলে আসার চেষ্টা করবেন আমার সাথে যোগাযোগ করার, আমি ইনশাল্লাহ তদবির করে দিব, যদি আল্লাহ তাআলা চায় ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।